যে আমার বোনের পাশে আমি এসে বলবো তো আপু হচ্ছে যেহেতু লন্ডনে থাকে একটু বাংলা পড়তে অসুবিধা হয় আমি পড়ে দিচ্ছি তো আপনারা যে পর্যন্ত শুনেছিলেন যে হেলিকপ্টারটা যখন ওনারা নিয়ে যায় এবং যখন উনি নিয়ে যায় এবং হেলিকপ্টার থেকে যখন উনি নামে তখন জোর ভাবে বাড়িষা তার হাজবেন্ড সীমান্ত চিত্রনায়িকা বুবলি তারপর হচ্ছে কোরিওগ্রাফার গৌতম সাহা ওনারা হচ্ছে যে জোর পড়ব ওনার হেলিকপ্টারে ফটোশুট করা স্টার্ট করে যখন উনি উনি এটা নিয়ে কমপ্লেন করে যে তো আমি থ্রি আওয়ার্স এর জন্য এখানে রেঞ্জ করে নিয়ে আসছি কারণ আমি এর অ্যাড করে নিই উনি কিন্তু একজন ইন্টারন্যাশনাল ডিজাইনার এন্ড ইউরোপ আমেরিকাতে যে ধরনের গাউন গুলা চলে আপনারা জানেন যে ওয়েস্টার্ন গাউন গুলো উনি বাংলাদেশ থেকে প্রোডাকশন করে উনি ইউরোপের মার্কেটে সেল করেন সো ওনার কিন্তু সাথে এ ধরনের পাঠশটা যায় জিনো হেলিকপ্টার দিয়ে তো এটা যখন ওনারা স্টার্ট করছে বাড়ি শাহক মানে ওনার ভাষা মতে বাড়িশাহক যা ওনার লোকজন নিয়ে জোর প্রভাব শুরু করে দিয়েছে তো উনি যখন কমপ্লেইন করছে তখন সে কমপ্লেনের ভিত্তিতে আপনার উল্টো ওনার সাথে খারাপ ব্যবহার করছে বাড়ি এবং হচ্ছে যে ওই হেলিকপ্টারের যে রিপন রিপন সাহেব এবং এবং সাথে খারাপ ব্যবহার করছে যেহেতু ফটোশুটের ক্ষেত্রে আপনার সবাই জানেন আপনারা সবাই ক্যামেরা ব্যক্তিত্ব যে ফটোশুট করার জন্য মানে সানলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তো ওনাকে এমন সময় ওরা শুট করে হেলিকপ্টারটা দিচ্ছেন যেটা চারটার পরে তখন ওনার অলরেডি

এখন আরবিদের তত্ত্বাবধানে এই কোম্পানি অনুমোদিত না আমি একটু শেষ করি দৃষ্টি আকর্ষণ করছে বাংলাদেশ আরবির দিকে কোম্পানির মালিকানার দৃষ্টি ফেলছি প্লিজ এরপর দশই ফেব্রুয়ারি বারিশ আমাদের পরিচিত একজনকে দিয়ে আমাকে ফোন দেয় এবং এগারো তারিখ একসাথে বসে ব্যাপারটা সমাধানের কথা বলে যাতে আমি কারো কাছে না যাই আমি সহজ বলে তাদের জন্য অপেক্ষা করি এবং কাল দুপুরে তারা ভিডিও রিলিজ করে দেয় মানে ওনার হেলিকপ্টার ভাড়াকৃত হেলিকপ্টারে ওরা যে না ওরা ওই শুটটা রিলিজ করে দেয় ফেসবুকে এবং অ্যাজ ওয়েল হেলিকপ্টার কোম্পানি ম্যানেজিং ডিরেক্টরের সাথে আমার শুটের আইডিয়া শেয়ার করা হয় হেলিকপ্টারের রং নিয়ে কিন্তু তারা নিজেরাই সেই আইডিয়া ক্রিয়েট করে আমার থিমে ওই সময়টা মানে ওনার কনসেপ্টটা উনি যে ধরেন উনি যেহেতু একটা ইন্টারন্যাশনাল কপি শুট আছে ওনার ওই কনসেপ্টটাকে ওরা কপি করে সেম কনসেপ্টে হচ্ছে যে এই

সব এভিডেন্স হাতে রেখে কথা বলছি আমরা আমরা শুটিং এর সময় সমস্ত টাকা এবং ইনভেস্টমেন্টের লস সে ডাইভার কাট কর যেহেতু উনি এখানে একটা বড় একটা ইনভেস্টমেন্টের বিষয় এতগুলো তারপর মডেল একদম টপ মারিয়া ক্রিস মতো এরকম টপ মডেল কে উনি নিয়ে গেছে আপনারা জানেন তো এরকম এতগুলো মডেলের যে খরচ তারপর